আয় তিতলি আয়। তো তোমাদের বন্ধুরা আগে সবার আগে একটা কথা বলে দিই, তোমরা অনেকেই আমার ভিডিও দেখো, ফেসবুক দেখো, ইউটিউব দেখো, প্রত্যেকেই দেখো, আর তোমরা প্রত্যেকেই কমেন্ট করো যে দিদিভাই তোমার বেডরুমটা একটু দেখাবে, তুমি বেডরুম কীরকম সাজিয়েছো। তো তোমাদের এটা খুব ইচ্ছে ছিল বা তোমাদের খুব উৎসাহ ছিল। তো দেখো প্রথমে ঢোকার আগেই আমার এখানে গেট আছে, ঠিক আছে। গেটটা বন্ধ করে দিলাম কারণ এসিটা চলছে তো ওই জন্যে। আর এই পর্দাটা হয়তো বলবে দিদিভাই ঘরে একরকম পর্দা আর মেন গেটে একরকম পর্দা। পর্দাটার কারণ কেনার কারণ আছে, কারণ দাদাভাই বলেছিল পর্দার কালারটা এইখানে মানে জানলায় যে পর্দা দিয়েছি এখানেও দিতে বলেছিল, কিন্তু আমার পছন্দ হচ্ছিলো একই রকম একঘেয়ে হয়ে যাচ্ছিলো, তো এই জন্য আমি এই পর্দাটা এখানে চেঞ্জ করে দিচ্ছি, ঠিক আছে। এই কালারটা চেঞ্জ করেছি, মানে এটা আমার ভালোও লেগেছে। আর এখানে দেখো আমার আলমারি আছে, ঠিক আছে, এখানে আমার আলমারি আছে। আর তোমরা আমার বেডরুমটা কিভাবে সাজিয়েছি তোমরা দেখার জন্যে অনেকেই কমেন্ট করেছো, অনেকেই এ করেছো, উৎসাহ আছে সত্যি। আর আমি এই ভিডিওটা সত্যি কথা করতাম না, একটা খারাপ লাগে। আর এই ভিডিওটা আমি সব জায়গায় দেবো, ফেসবুকে দেবো, ইউটিউবে দেবো, ইনস্টাগ্রামে দেবো, আর হোয়াটসঅ্যাপেও দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ ডিপিতে দিয়ে দেবো, ঠিক আছে। তো একটা জিনিস সত্যি কথা বলতে কি বলতো, আমার প্রথম থেকে জামা কাপড় কেনার কোনো ইচ্ছে নেই। সব থেকে আমি পছন্দ করি কি, আমি ঘর গোছাতে পছন্দ করি। আমি দেখো পরিশ্রম করতে চাই, আমি পরিশ্রম করতে পা পিছু হয় না, ঠিক আছে। কিন্তু একটা জিনিস কি, আমি ঘর সাজাতে প্রচুর ভালোবাসি। আমার মনে হয় যে আমি নিজে না সেজে আমি ঘরটাকে সাজালে মনে হয় আমার ভালো লাগে। তো দেখো আমি অনেকদিন প্রায় 2 মাস আগেই তোমাদেরকে বলেছি, তোমরা জানতে চেয়েছো, আমি বলেছি হ্যাঁ কেনাকাটা করেছি, কেনাকাটা করেছি, কিন্তু তোমাদেরকে দেখাইনি। তো দেখো এখানে আমি এই সেটের পর্দা নিয়েছি, ঠিক আছে। তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। এই সেটের পর্দা নিয়েছি, কারণ পর্দাটা নেওয়ার কারণ আছে, এটাই আমার ভালো লেগেছিলো তাই আমি নিয়েছি। আর এই একটা জানলা, এখানেও পর্দা দিয়েছি। আর ওখানে দেখো আমি একটা ফুলদানি আর একটা মিকি মাউস রেখে দিয়েছি। আর এখানে মেয়ে কদিন ধরে পড়াশোনা করছিল বলে তাই কটা বই আছে, নয়তো এখানে ধরো আমি কিছু সাজাগুজার একটু ক্রিম ট্রিম এই সবগুলো জিনিসগুলো রাখি। আর এখানে দেখো আছে 3খানা বালিশ, আর আমার মেরুন কালারের এসি, মেরুন কালারের পর্দা, ঠিক আছে। তো তোমরা দেখো অনেকে হয়তো বলবে দিদিভাই এটা দেখাবার কি ছিল, যারা হয়তো বাজে কমেন্ট করো তারা এটাই বলবে। আর যারা আমাকে সত্যিকারের ভালোবাসো তোমরা দেখতে চেয়েছো বলেই আমি এই জিনিসটা করেছি, মানে তোমরা বলেছো বলে আমি করেছি। এরকম অনেক কমেন্ট এসেছে, দিদিভাই তুমি পুজোর কোনো শপিং করলে না, দিদিভাই পুজোর কোনো শপিং করলে না। হ্যাঁ আমি শপিং করেছি। আর দাদাভাইকে একটা কথাই বলেছি, আমার নিজস্ব কোনো শপিং দরকার নেই, আমি করবো না, তুমি আমার ফ্ল্যাট সাজিয়ে দাও। তো দাদাভাই এটাই বলেছে। আর একটা জিনিস নেওয়ার ইচ্ছা আছে, যেদিন আমি নেব সেদিনই তোমাদেরকে দেখাবো, তার আগে বলবো না। কাজ করে তারপরে বলবো, কাজ না করে বলবো না। তো যাই হোক, বেডরুমটা তোমাদের দেখালাম, কেমন হয়েছে না হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর যেরকম তোমরা ভালোবাসা দাও সেইভাবেই ভালোবাসা দেবে। আর যারা যারা এখন ইউটিউব চ্যানেল ফলো করেনি অবশ্যই ফলো করো। আর যারা আমার ফেসবুক মানে ফলো করেনি ফেসবুক পেজটাকেও ফলো করো। দুটো নামের আইডি আছে, একটা তিতলি সর্দার, একটা ভবানী সর্দার, সবাই চেক করতে পারো, কোনো অসুবিধে নেই। আর কমেন্ট করে জানাবে বন্ধুরা। টাটা, গুড নাইট এখনকার মতন। আর আমি একটু আজকে ষষ্ঠী, তো একটু ঘুরতে যাচ্ছি, তো সেই হিসেবে আমি ভাবলাম তাহলে ব্লগটাও করে নিই, তো ভালো হবে। তো এই ভিডিওটা পেয়ে যাবে সবাই, ঠিক আছে? টাটা।